আসসালামু আলাইকুম। আমি কিন্তু এই হাফ সিল্কের সাথে কিন্তু এই শাড়িটা দেখাবো। এটা কিন্তু আমাদেরই কাজ করা হাফ সিল্কের মধ্যে, বাট আমাদের এটা প্রসেস করা হয়নি বা আয়রন করা হয়নি, যে কারণে আসলে যে পাড়গুলো একটু উল্টাপাল্টা হয়ে আছে। তো এইগুলো কিন্তু আমাদের তৈরি করা হাফ সিল্কের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজগুলো আসলে আমি নিজেই তৈরি করেছি যে আপনাদের জাস্ট দেখানোর জন্য। আপনারা সুন্দর করে কাজ করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু রংটা একটু ঘন করে বোনা মানে বানাতে হবে, তাহলে কিন্তু হ্যান্ড পেইন্টের কাজগুলো খুবই সুন্দর আসবে। তো আপনারা কালার ম্যাচিং করে কাজ করবেন, তাহলে কালারটা এবং হচ্ছে শাড়িটা দেখতেই খুব সুন্দর লাগবে। যে কারণে আমি আজকে একটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের কাছ থেকে লং টাইম নিতে পারবেন শাড়িগুলো এবং আপনার রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু কালেকশন করতে পারবেন। আর আমাদের কাছে অ্যাভেলেবেল সব কালার আছে, আপনি সব কালার নিয়ে কাজ করতে পারবেন। আর যারা আসলে লং টাইম কাজ করেন তারা সবসময় চান যে ভালো কোয়ালিটিগুলো নিতে, আর এই ভালো কোয়ালিটিগুলো কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে এবং কোয়ালিটিফুল শাড়িগুলো। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন এবং আমাদের ফেসবুকে কিন্তু অর্ডারটা প্রসেস করতে পারেন এবং কি কি কালার লাগবে সেগুলো সুন্দর করে স্ক্রিনশট করে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা শাড়ির প্রত্যেকটা শাড়ি আমি আবারও বলি, আমাদের প্রত্যেকটা শাড়ির গুণগত মান এবং প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমরা কিন্তু মার্কেটে সবসময় ভালো প্রোডাক্ট সেল করে যাই, তারপরে কোনো প্রোডাক্টের মধ্যে রিজেক্ট বা কোনো প্রোডাক্টের মধ্যে কোনো সমস্যা থাকলে সেগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আর সেই সুযোগ কিন্তু আমাদের প্রতিষ্ঠান দিচ্ছে, যে কারণে আমরা এই প্রোডাক্টগুলো খুবই ব্র্যান্ডিং কোয়ালিটি ধরে কিন্তু তৈরি করে থাকি। আর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে তারা জানে যে আমাদের কোয়ালিটি এবং ভাইয়াদের কোয়ালিটি আসলেই কেমন। তো যারা আসলে লং টাইম নিয়ে কাজ করেন তারা সবসময় বেটার কোয়ালিটি নিয়ে কাজ করেন এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিন, আশা করি ইনশাল্লাহ ভালো হবে এবং আশা করি আমরা রিভিউ পাবো আপনাদের কাছ থেকে সবচেয়ে বেটার একটা রিভিউ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।